মূলত দুই প্রকার, একটা হচ্ছে সাদা, একটা লাল।
একটা ভাড়া নিয়ে আইছি, খুব কষ্ট হয়েছে, ক্লান্ত লাগছে, অনেকটা শরবত খাইছি আর তোরা শান্তি লাগছে আমাদের।
আসসালামু আলাইকুম, আমরা এখন বর্তমানে আছি চট্টগ্রাম কর্ণফুলী এলাকায়। এখানে একজন পানি বিক্রি করে। আমরা সবসময় কিন্তু এখান থেকে পানি খাই। আজকে জানবো ওনার বৃত্তান্ত, এবং আমি যে ভিডিওগুলো আপলোড করি সবসময় এগুলো হচ্ছে অনুপ্রেরণামূলক, অনেকে দেখে থাকেন, একটু হলেও আপনাদের কাজে আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, এই এলাকার নামটা কি একটু বলেন তো?
এলাকার নাম হলো স্টিল মিল।
স্টিল মিল কর্ণফুলী এলাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে তো গার্মেন্টস এরিয়ার লোক অনেক বেশি আছে। আচ্ছা, এই গরমের মাঝে মানুষ কেমন খায় ঠান্ডা পানি আপনার?
ভালো।
ভালো না?
হুম, এই দুই হাজার সতেরোশো আঠারোশো টাকা হয়,
বেচা কেনা কেমন হয়? মানে প্রতিদিন আপনার দুই হাজার সতেরোশো আঠারোশো এরকম বিক্রি হয়। আচ্ছা, লাভ কত হয় আপনার?
ছয়শো সাতশো আটশো হয়,
এরকম লাভ হয়। এখানে আপনার কি কি পাওয়া যায়, মানে কয় টাকা কয় টাকা?
পাঁচ টাকা দশ টাকা।
পাঁচ টাকা দশ টাকা। উনি ঠান্ডা পানি বিক্রি করে দু হাজার টাকা ডেইলি বিক্রি করে এখানে কর্ণফুলী, চট্টগ্রাম কর্ণফুলী এলাকায়। এখানে এটা হচ্ছে গার্মেন্টস এরিয়া। এখানে যদি উনি দুই হাজার টাকা বিক্রি করতে পারে, তাহলে আপনি কেন ঘরে বসে থাকবেন? ঘরে বসে না থাকার চাইতো এই পানি বিক্রি করেন। আপনার কি লজ্জা হয়?
না না না, কেন না না,
পানি বিক্রি করতে লজ্জা হয়? চুরি করেন? করেন না। উনি চাইলে কিন্তু উনি চাইলে কিন্তু মানুষের ফ্যাটে ছুরি দিয়ে কি করতে পারতো, টাকা ইনকাম করতে পারতো, পারতো কিনা? কিন্তু আপনি কি করতেছেন? হালাল ইনকাম করতেছেন। ওনার দুইটা উপকার হচ্ছে, একটা হচ্ছে টাকা ইনকাম হচ্ছে, দুই নম্বর হচ্ছে কি একটা সেবা,
পরিশ্রম করে আসতেছে, এনা ক্লান্ত হয়ে আয়া এনা শান্তি এনা পাইতেছে।
হ্যাঁ একটা সেবা হইতেছে। তাহলে আপনি দুইটাই পাইতেছেন। আপনি মানে এটা এই মানুষকে পানি টানি খাওয়াই আপনি কি খুশি কিনা?
খুশি, অনেক খুশি।
কারণ মানুষ রোদে পুড়ে রোদে পুড়ে অনেক, প্রায় চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস রোদে মানুষ এত কষ্ট করে পরিশ্রম করে একটু যখন পানি খায় তখন কিন্তু অনেকটাই শান্তি লাগে। আচ্ছা, আপনি কি খাইছেন আজকে?
হ্যাঁ, এখন খাইছি, একটা ভাড়া নিয়ে আইছি, খুব কষ্ট হয়েছে, ক্লান্ত লাগছে, অনেকটা শরবত খাইছি আর তোরা শান্তি লাগছে আমাদের।
এখানে তো মনে হয় সবসময় খান।
হ্যাঁ, সবসময় খাই।
আপনাকে আমার একটা জিনিস প্রশ্ন করা আছে, এই এখানে কিন্তু অনেক ঠান্ডা, এখানে কি বরফ ব্যবহার করেন?
এই এগুলো আলাদা বরফ আছে, এগুলো মাছের বরফ এখানে ব্যবহার হয় না।
লালটা না সাদাটা?
সাদাটা সাদাটা সাদা,
সাদাটা। মূলত দুই প্রকার, একটা হচ্ছে সাদা, একটা লাল। লালটা মাছে ব্যবহার করে নাকি সাদাটা খাওয়ার জন্য ব্যবহার করে?
হ্যাঁ হ্যাঁ, সাদাটা আমরা ব্যবহার করি।
যাক, এখন আমার কথা হচ্ছে এখানে যারা ঘরে বসে থাকছে, নিজের মা বাবার উপরে খেয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
তাদের উদ্দেশ্যে বলবো, বসে না থেকে যে কোনো একটা কর্ম করলে ভালো। আমি সকালেও কর্ম করি, ভোর পাঁচটা বাজে উঠি, সকালে নাস্তা বেশি। আমার আমার এই ব্যবসার বয়স আজকে সাত বছর, সাত বছর ধরে আমি এখানে শরবত বেশি।
সাত বছর
এর আগে আমি সকালে নাস্তা বেশি, বুঝছেন, নাস্তা বেচাইয়া
মানে বিক্রি করে উনি, তাহলে ওনার দুইটা লাভ হচ্ছে। একটা হচ্ছে সকালে নাস্তা বিক্রি করে টাকা ইনকাম হচ্ছে, আবার দ্বিতীয়ত হচ্ছে যে যখন রোদ উঠে হালকা, এই তো আলহামদুলিল্লাহ, সকাল আবার রোদ যখন উঠে তখন আবার ঠান্ডা পানি বিক্রি করে, তাহলে ওনার লাভ হচ্ছে দুইটা।
হ্যাঁ এই যে সকালে বিক্রি কর্ম লইছি।
মানে উনি এমন মারা মারবে সাপও মরবে, লাঠি ভাঙবে না। যাক, এখন এমনি সবকিছু মিলে পুরো দিনে কত হয় লাভ, আর কি লাভ কত হয়?
ওই সাতশো আটশো এরকম হয়, পনেরো বিশ পনেরো।
বিশ পঁচিশ হাজার টাকা হয়তো মোটামুটি। আচ্ছা, তাহলে আপনিও কিন্তু ঘরে বসে না থাকে, কখনো মানুষ ছোট হয় না, আপনিও চাইলে ঘরে বসে না থাকে কিছু না কিছু করেন। মা আবার অনেক খেয়েছেন, আর খাওয়ার কোনো সুযোগ নেই। নিজেকে ডেভেলপ করেন, নিজেকে চিনান যে আমি কে, পানিও খাওয়ান। প্রথমত হচ্ছে আপনার লাভ হবে, আপনি মানুষকে সাহায্য সহযোগিতা করতেছেন। দ্বিতীয়ত লাভ হবে আপনার পরিবার পরিজন সুন্দর করে চলবে। তাহলে বসে না থেকে আপনিও কাজ শুরু করে দেন আজকের পর থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।